মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই। অনেক অনেক ভালোবাসি।
তোমার মাকে তুমি অনেক খেদমত করো, কি খেদমত করো বলো তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের নেক দোয়ায় আমরা সবাই ভালো আছি। আপনারা এই ভিডিওটি কেউ একদিন পরে, কেউ 10 দিন পরে, কেউ এক মাস পরে, কেউ এক বছর পরে, কেউ 10 বছর পরে দেখবেন। যে যখন দেখবেন সবাইকে আমরা জানাই আমাদের প্রীতি ও ভালোবাসা। আমরা আপনাদের দোয়ায় সবসময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আপনাদের নেক দোয়ার প্রত্যাশী আমরা, এবং আপনাদের জন্য আমরা সব সময় প্রাণ খুলে দোয়া করি যেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন। আপনাদের দোয়া, সমর্থন এবং ভালোবাসা আমাদের পথ চলাকে সহজ করে দেয়। আমি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং বল্লভদা আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে দুইটি প্রতিষ্ঠান পরিচালনা করি। এই দুইটি প্রতিষ্ঠানে 1300 ছাত্র আছে এখন, ছাত্রছাত্রী আছে আলহামদুলিল্লাহ, 100-র অধিক কর্মচারী আছে। আমরা মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে আমাদের যারা কোমলমতি ছাত্রছাত্রী এদের কার্যক্রমগুলো আমরা দেখাই আপনাদেরকে। আজকে আমরা আসছি আনিশাকে নিয়ে একটু আপনাদের সামনে। মায়ের একটি নাশিদ আমরা শোনাবো আপনাদেরকে। আমি মায়ের নাশিদগুলো আমি নিজেও খুব পছন্দ করি এবং আমার কাছে খুবই ভালো লাগে। আনিশা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কই ভালো আছো। তুমি হাসো না, তাহলে কিভাবে বুঝবো তুমি ভালো আছো? তুমি হাসতেছো মনে হচ্ছে তোমাকে জোর করে হাসাচ্ছি। এবার একটা কিছুটা তোমার হাসি হচ্ছে। আচ্ছা, তুমি কি কোরআনের হাফেজা হতে চাও?
জি।
তোমার মাকে তুমি অনেক খেদমত করো, কি খেদমত করো বলো তো?
অনেক।
কি কি
ভালোবাসি।
ভালোবাসো? কিভাবে ভালোবাসে?
অনেক অনেক ভালোবাসি।
অনেক অনেক ভালোবাসো, কিভাবে?
আদর করে।
আদর করে কি চুমু দিয়ে? হ্যাঁ, এটা তো খেদমত হলো না, তো এটা হলো আদর করা হলো। খেদমত করো তুমি, কি খেদমত বলো?
অনেক অনেক ভালোবাসি।
অনেক অনেক ভালোবাসো। খেদমত তুমি বোঝো নাই তাহলে। খেদমত হলো আম্মু অজু করবে, এক বদনা পানি নিয়ে দেওয়া, এটাকে খেদমত বলে। আম্মু পাক করতেছে, আম্মুর একটা চামচ দরকার, ওটা ঘর থেকে দৌড়ে এনে দেওয়া, এটাকে খেদমত বলে। এরকম করো তুমি, তাহলে তো খেদমত হয়েছে মাশাআল্লাহ। ছোট বাবুরা যারা আমাদেরকে দেখো তারা এরকম মার খেদমত করতে পারো ইনশাআল্লাহ। তাহলে মার গজলটা গাইবে এখন? গাও তো দেখি শুনি।
মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, তোমার পথ পানি শুধুই যে রই। মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি নাই, আমি শুধু তাই উপোস হয়ে রই, উপোস হয়ে সদা রই। মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই। ভাতের থালা পড়ে থাকে, খেতে মনে চায় না মা, বুকের ভেতর জমে আছে কত শত বায়না। ভাতের থালা পড়ে থাকে, খেতে মনে চায় না মা, বুকের ভেতর জমে আছে কত শত বায়না। বায়নাগুলো পূরণ করতে চায় না মা দেখে তুমি ছাড়া শূন্য মাগো আমার জগৎ। একলা থাকার ব্যথা মাগো, একলা থাকার ব্যথা মাগো, বলো কেমনে শুই, বলো কেমনে শুই মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই। মা গো তোমার কবরখানা ওই যে পথের পাশে, মা গো তোমার সোহাগ প্রীতি শুধু চোখে ভাসে। মাগো তোমার কবরখানা ওই যে পথের পাশে, মাগো তোমার সোহাগ প্রীতি শুধু চোখে ভাসে। মাগো তোমার কত শত স্মৃতি আজ মনে পড়ে, মাগো তোমার লাগি।
কি হয়েছে মা গো, তুমি কই? মা তো খুলনা, মারে খুঁজতে পারছো না? মা তো খুলনা। হ্যাঁ, মাশাআল্লাহ। মায়ের নাশিদগুলো শুনলে আমার মানে আমি ইমোশনাল হই কিছুটা এবং আমার ভিতরে লাড়া দেয় আলহামদুলিল্লাহ। এবং আমি অনেক মাসে মায়ের নাশিদ গাই। আমি তোমার একটু শোনাবো। মা তোমার মুখের হাসি চাঁদের হাসির মতো, মা তুমি লুকিয়ে ফেলো বুকের ভেতর দুঃখ শত শত, মা তোমার মুখের হাসি। আজকে সকালেও এক মা আসছে, তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছে, সন্তানের বয়স 7। আমি বলেছি যে আপনি তো বিয়ে বসতে পারেন। বলল, হুজুর আমার এই জীবনে আর কোনো সুখ চাই না, আমি ওকে একটু মানুষের মতো মানুষ করে দেখতে চাই, আমি গার্মেন্টসে কাজ করে আমার ছেলেটাকে মানুষ করব। আমি অনেক দেখেছি যে সন্তানের মুখে একটু হাসি ফোটাতে মা হাসতে হাসতে নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। আল্লাহ ওই মাদেরকে ভালো রাখুক, আল্লাহ ওই মাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এবং আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে তুলে দেন বা বিভিন্ন মাদ্রাসায় দেন। আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, সেটা হলো যে আপনার সন্তানটি যদি হাফেজে কোরআন হয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে কঠিন কিয়ামতের দিবসে এমন নূরের টুপি পরাবেন যেটা দেখে সূর্যের চাইতে আলোকিত হবে, মানুষ আশ্চর্য হয়ে যাবে। এজন্য আপনি আপনার সন্তানটাকে হাফেজে কোরআন বানান, ছেলে হোক বা মেয়ে হোক। আমাদের এখানে ছেলে মেয়ে উভয়ের হেফজখানা আছে মেয়েদের, আপনারা দিতে পারেন, আনিশাও পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই দোয়া দিবেন, সবাইকে দোয়া দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।